তো নমস্কার, ABHIJIT MAITY ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস আজকে দেখতে পাচ্ছ আমার শরীরটা খুব খারাপ, মানে কদিন ধরে কাজ করছিলাম, এমনিতে তো কাজে যাচ্ছিলাম, আর কদিন ধরে কাজও করছিলাম। তো দেখতে পাচ্ছ আমার এই চোখটা লাল হয়ে আছে, মানে কাজ করছিলাম সিমেন্টের গুঁড়ো পড়ে গিয়ে না কি হয়েছে জানি না, তার জন্যে মানে অনেক প্রবলেম হচ্ছে, চোখটা দিয়ে জল বেরোচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এই যে ওষুধ এনে রাখা আছে। তো গাইস আমাদের কী কাজ হচ্ছে সেটা তোমাদের একবার শেয়ার করছি, যেহেতু সব শেয়ার করি তাই সেটাও শেয়ার করবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার কম্পিউটার অগোছালো হয়ে পড়ে আছে, কিছু করার নেই, যেহেতু বাড়িতে কাজ ফাজ হচ্ছে তাই। তো চলো এই দেখতে পাচ্ছি এদিকে আমাদের গেটটা বন্ধ আছে, আর মানে এইসব জিনিস সাইকেল ফাইকেল দেখতে পাচ্ছ কেমন করে রাখা আছে, মানে যেহেতু একটু জায়গা শর্ট পড়ে তাই। আর এই দেখতে পাচ্ছ বাইরে সব মালপত্র, এদিকে বালি সিমেন্ট চিপ, এই যে এই গেট আমাদের স্টুডিওর গেট। তো দেখতে পাচ্ছ এইগুলো আছে আমাদের এখানে, দেখতে পাচ্ছ ইট রাখা।
প্রচুর বাজে। তাড়াতাড়ি বন্ধ করে দিচ্ছে। এই কিনে নিয়ে আয়। এখানে।
2,000 years later.
তো hey guys, welcome to my new blog. তো গাইস এর আগের একটা ভিডিওতে যেহেতু তোমাদেরকে কিছুটা অংশ আমি দেখিয়েছিলাম যে আমাদের বাড়ি তৈরির ভিডিও, তো কিছুটা পার্ট যেটা তোমরা মানে মানে যেটা দেখিয়েছিলাম আমি, তো সেইটা কিছুটা দেখো, তারপরে আমি বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস তো যেহেতু তোমাদেরকে বললাম, তো চলো এখন বাইরে যাচ্ছি। দেখতে পাচ্ছ বাড়িতে কেউ নেই, আর দেখতে পাচ্ছ এখানে নতুন ঘরটা। তো গাইস এখন দেখতে পাচ্ছ এখানে সিঁড়ি মতো করা আছে, মানে বাইক ফাইক তোলার জন্য। আর এই দেখতে পাচ্ছ ঘর, তো যেরকম টালি ঘর সেরকমই করা আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা মানে তক্তপোশ, যেটা আমার মনে ঘরে যেটা ছিল সেটা এখন এখানে করা আছে। আর যেহেতু একটু ওইসব ইলেকট্রিক ফিলেকট্রিক কাজ ফাজ হচ্ছে তাই চারদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এটা গছ করতে একটু টাইম লাগবে। আর দেখতে পাচ্ছ উপরে একটা পাখা লাগানো, কিন্তু পাখাটা চলেনি, কারণ পাখাটা হচ্ছে পুড়ে গেছে, কয়েল পুড়ে গেছে। আর গাইস দেখতে পাচ্ছ মানে কি বলবো, এখানে যেহেতু একটা শর্ট ভিডিওতে দেখেছো, তো একটু কাজ হচ্ছে আর কি, মানে ওইটা তৈরি হচ্ছে। তো একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি এটা তৈরি করা, তো এইটাই দেয়ালটাতে লাগাবো, মানে আমার যে এই কাজের যন্ত্রপাতি, এই যে মেশিন ফেশিন রাখার জন্য, যেহেতু আগে এমনি পড়ে থাকছে কিন্তু না, এখন ভাবছি একটা জায়গায় গুছিয়ে রাখবো। তবে প্রচুর গরম এই ঘরে, আর কি বলবো। কিন্তু গাইস মানে এই জায়গাটা পাখা ফাখা লাগালে ঠিক হয়ে যাবে। আর মানে যেহেতু ভবিষ্যতে একটু দোকান ফোকান দেওয়ার ইচ্ছা আছে, তাই এদিকে দেয়ালগুলো একটু এরকম পাতলা। এদিকে একটা দেখতে পাচ্ছ জানলা আছে রাস্তার ধারে পুরোই।
তাই জাল মারা, কিন্তু জালটা পুরো কমপ্লিট মারা নেই। তাই যেহেতু কাজে যাই, তাই যে শরীর খারাপ, তাই বাড়িতে আছি, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো গাইস কী বলবো, এত গরম আমি কিছু কথা বলতে পারছি না, যেহেতু আমার জ্বর হয়েছে তাই তো খুব জোরেও কথা বলতে পারছি না তোমাদের সাথে। তো গাইস কী বলবো, দেখতে পাচ্ছ খুব ঘেমে গেছি, আর বেশি কথা বলতে পারছি না। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব। তো চলো অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।